আসসালামু আলাইকুম। সোজা একটা বাড়ি নিয়ে আইলাম, টিপের বাড়ি এলাকা, গাজীপুর জেলা, মাওনাতে অবস্থিত। আর এখানে আপনার আসতে হলে খুব সহজ আইতে পারবেন। এই যে এটা হইলো বাড়ি, একবার সরাসরি গেট করা। এই যে এখানে জায়গা খালি আছে, একদম ছাদ করা বাড়ি, ছাদ করা বাড়িটা একদম খুব সুন্দর একটা বাড়ি। আপনারা এই যে পানির ট্যাঙ্কি আছে না, পানির ট্যাঙ্কি করা আছে, মোটা গাড়া। এদিক দিয়ে একটা টিন শিট ঘর আছে, দেওয়া আছে। জায়গার পরিমাণ কতখানি?
3.5 ঘন্টা। টিন কিন্তু এদিক দিবে না।
হ্যাঁ,
টিন কিন্তু দিবে না, বয় খালি এই টিন কিন্তু এটা মাইয়ার, মানে মাইয়া নিব তিনটি।
ও মানে এই স্থাবর এগুলি তুলে নিব গা, টিন নিব গা, আর ঘর থাকবো,
হ্যাঁ তিনটি।
টিনের ঘর বাদ,
ঘর থাকবো না।
আপনার খালি বিল্ডিং জায়গা আর এই মোটরের গোড়া।
আপনি কি কি দিবেন?
আপনি পাইবেন এই পর্যন্ত,
হ্যাঁ
এন থেকে নিচ পর্যন্ত মোটর মোটর শুদ্ধা।
হ্যাঁ, শুদ্ধ।
আর বাইরে আমার,
বাইরে কি আপনি নেবেন গা?
এটা আমার লাগবে না।
মানে
ইট বালু নেবেন গা, সিমেন্ট।
ইট বালু
আপনি বাইরে করলেন আমার, এটা বিল্ডিং আমার।
বিল্ডিং আপনার, জমিন আপনার, আর আর
আমি তো এটাই বুঝতেছি, মানে
বাড়ি তো আপনি
তিনটা মিটার আপনার।
থাপড় রাস্তা পর যাবো তো ঘরের মালটা আমি নিবেন গা, মাল সামান এটি তো নিবেন এইটাই।
না, মাল সামানো তো নিয়ম ওই, মানে এই যে আলগা টিন টুন যা আছে এটি আমার।
তা আর তো আর এডি আমার। হ্যাঁ এটি তো এটাই বুঝাইছে।
ওই সাইডের এক বাউন্ডারি আছে আপনার, পিছনে একটা বাউন্ডারি আছে, সেটাও আপনার।
হ্যাঁ এটাই বুঝাইতেছি।
যে কাস্টমার হেলা কয়া
হ্যাঁ,
টিন ছাড়া
লাগবে
তিনটা মিটার আছে, বিল্ডিং আছে, জমিন
মানে
আর মোটর আছে এটুকুই।
আছে, আর মোটর এই গোড়াটা আছে।
মানে টিন দি খালি আমি ঘর।
মানে বাকি মাল আবার আপনি লাগাই লইবেন।
হ্যাঁ
না ভাই, আমার কথা বোঝেন, পরে কেসাল করে লাভ নাই, জেল লইবে হেল লগে আমার দ্বন্দ্ব করে
না না ঠিক আছে।
কবে দেখছি হে দেখছি অনি বাকা।
লাভ নেই।
হ্যাঁ,
একটা মোটর, তিনটা মিটার আর বিল্ডিং বাবা, আর জমি, এই আর কিছু না বাবা। এটি এক মাইয়ার একটা
কেন জমি কয় শতাংশ?
3.5 ঘন্টা শতাংশ হলো 6.5 করে না, 6.5 শতাংশ না,
শতাংশ কতখানি?
এই চার দেশ না,
হ্যাঁ, কইতারি না।
শতাংশের হিসাব তো
চার দে।
মোট আছে 5 ঘন্টা,
1.75 শতাংশ 1 ঘন্টা।
6.5 শতাংশ,
আর এই যে বিল্ডিং এর থেকে এদিকে আছে 3.5 ঘন্টা।
নেন ভাই।
টোটাল আপনার 6 শতাংশ হয়।
6 শতাংশ তো ইয়া।
এবারে কোন?